প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ সালে যারা দ্বিতীয় শ্রেণীতে আছো, আশা করি তোমাদের তোমরা ভালো আছো। ছোট্ট সোনামণিরা, আমার ভালোবাসা স্নেহনীয় আমার শেখার ঘরের পক্ষ থেকে তোমাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে তোমাদের যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে তোমাদের গণিতের সাত নম্বর পৃষ্ঠায় এখানে আছে নিজে করি, এক নম্বর আছে, দুই নম্বর আছে, তিন নম্বর আছে, চার নম্বর আছে। তো আমি আজকে তোমাদের এক নম্বরটা নিয়ে কথা বলবো। এক নম্বরটা নিয়ে কথা বলবো। এর আগে আমরা কিন্তু দুইটা ভিডিও এখান থেকে পাবলিশ করেছি, এই ভিডিওগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো। যদি তোমরা না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে যাও, যা এখানে প্লেলিস্ট করা আছে তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সমাধান, সেখানে তোমরা দেখে নিতে পারবে। অথবা এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে কিন্তু আগের ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এখানে দেখো, এখানে কি আছে, এখানে নিজে করি। নিজে করি বলতে তোমাকে করতে হবে, কারণ এর আগে শিক্ষক তোমাকে কিন্তু অনেক আলোচনা করিয়েছে। তো এক নম্বরে আছে নিচের সংখ্যাগুলো পড়ি ও কথায় লিখি। তাহলে আমরা এখানে যেভাবে আছে আমরা সেটা একটু লিখে নিচ্ছি। এখানে আমরা লিখে নিচ্ছি এক নম্বর, ঠিক আছে, নিজে করি, নিজে করি সেটা আমি লিখে নিলাম, তোমরা লিখে নিবা, ঠিক আছে। এখানে কত আছে, এটা আছে, তারপর হচ্ছে এটা, আমি কিন্তু উপর নিচে লিখে নিচ্ছি বলতে আমি এইভাবে যতটুকু পারি আমি তোমাদের জন্য লিখে নিচ্ছি। তারপর হচ্ছে আট সাত, তারপর হচ্ছে সাত পাঁচ, এখনো কিন্তু আমি এই পাশে লিখে ফেলবো। তারপর হচ্ছে এখানে নয় তিন, তারপর হচ্ছে আট নয়, আট ছয়, নয় নয়, এক শূন্য শূন্য। তো প্রিয় শিক্ষার্থী, আমি এখন তোমাদেরকে কিছু পদ্ধতি বলছি, পদ্ধতিগুলো তোমরা মনে রাখবা, তাহলে মোটামুটি তোমাদের অনেক কাজে লাগবে। তো পদ্ধতি বলতে আমাদের এখানে দুই দুইটা অঙ্ক থাকে, আমরা বাম পাশে যেটা থাকবে সেটাকে আমরা দশ বলবো, আর ডান পাশে যেটা থাকে আমরা সেটাই বলবো। তো এখানে দেখো আমরা এই যে বাম পাশে কত আছে দুই, তার মানে এটা দুই দশ। আমরা কিন্তু এরপর আগের পর্বে আমরা দেখেছিলাম যে কিভাবে আমরা ব্লকের একটা ঘর বানায় দশের ঘর বানায় বানায় আমরা করতে পারি। তাহলে দুইটা দশ দিলে কত হয়, দুইটা দশ দিলে আমি দুইটা দশ দিলে কত হয়, এক দশ আর দুই দশ, দুই দশে হয় বিশ। তাহলে বিশের পরে আরো চার আছে, তাহলে বিশের পরে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তাহলে দুই দশ চার কত হয়, চব্বিশ হয়। তাহলে আমরা এখানে কি লিখবো, এটা দুই দশ চার চব্বিশ, আমরা এটা পড়লাম। এখন কথায় লিখবো, কথায় আমরা কি লিখবো চব্বিশ, চ বয় ব রস্বইকার তালব্যস্য, এইভাবে লিখবা, ঠিক আছে, চব্বিশ। তারপর দেখি আমরা একক, এটা হচ্ছে দশক, হ্যাঁ এটা বাম পাশে আছে হচ্ছে একক দশকটা তোমরা পরে বুঝবো, আপাতত আমি যেটা বললাম সেটাই মনে রাখবা যে বাম পাশে যেটা থাকবে সেটা হবে কি দশক। তাহলে এটা দশ, কয় দশ এখানে চার দশ, তাহলে চার দশে কত হয় মনে করো, এক দশে হচ্ছে দশ, দুই দশে হচ্ছে বিশ, তারপর হচ্ছে ত্রিশ, তারপর চার দশে হচ্ছে চল্লিশ, চল্লিশের পরে সাত, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ। তার মানে এটা এটা কত হচ্ছে, এটা এটা হচ্ছে তোমাদের জন্য সাত, তারপর হচ্ছে চল্লিশ, আচ্ছা, তো এখানে দেখি আমরা কয় দশ, এখানে দেখো তো বাম পাশে আছে তিন, তাহলে তিন দশ, তিন দশে ত্রিশ আর হচ্ছে দুই, ত্রিশ, একত্রিশ, বত্রিশ। তার মানে এটা ব বানানটা একটু খেয়াল করবা, তরফলা রস্বইকার তালব্যস্য, বত্রিশ। তো এটা আমরা একটু দেখি, এটা বাম পাশে কত আছে পাঁচ, তাহলে পাঁচ দশ, পাঁচ দশে কত হবে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ আর হচ্ছে নয়, তাহলে পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাট। উনর ক্ষেত্রে মনে রাখবা একমাত্র উনিশের ক্ষেত্রে হবে রস্য উ, আর বাকি সব উনর জায়গায় হবে দীর্ঘ উ। এই যে এখানে দীর্ঘ উ দন্তন্য উন, তারপর হচ্ছে ষাট, মূর্ধন্য সয়কার সা ট ষাট, উনষাট। তারপর এখানে কত আছে এক, আর এটা হচ্ছে এই পাশে বাম পাশে, তাহলে দশ, কত দশ এটা আট দশ, তাহলে আট দশে আশি, আট দশে আশি আর হচ্ছে সাত, তাহলে আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, তাহলে এখানে আমরা কি লিখবো সাতাশি, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে যদি আমরা দেখি পরেরটা, এরপরে কি আছে, এটা দশ কত আছে সাত দশ, তাহলে সাত দশে কত হয় সত্তর, সাত দশে সত্তর, যেহেতু সাত দশে সত্তর হয়, সত্তরের পরে আছে কত পাঁচ, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, তাহলে আমরা লিখবো প চন্দ্রবিন্দু চয়কার চা পঁচা ত ত, এটা কিন্তু ও না, ত ত, হ্যাঁ উপরে মাত্রা আছে, ও এর উপরে মাত্রা থাকে না, ত ত যুক্ত হচ্ছে বয় শূন্য র, তাহলে পঁচাত্তর। আমরা এই পাশেরটা যদি দেখি দশের গড় কত আছে নয়, তাহলে নয় দশে, নয় দশে মনে করো তো তোমরা, নয় দশে হচ্ছে নব্বই, তাহলে নব্বই আর হচ্ছে তিন, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, তাহলে আমরা এখানে লিখবো ত রসিকার তিন বয় শূন্য র একার রা তিরা পরে হলো নব্বই, ন ব ব রস্যই নব্বই। এখন আমরা দেখি এটা কত আছে এখানে আট, তাহলে কয় দশ, আট দশ, আট দশে কত হবে, আট দশে হবে আশি, তাহলে আশির পরে নয়, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, এটা হচ্ছে উননব্বই। আবার আমি দিলাম উন, তারপর হচ্ছে নব্বই, ন ব ব রস্যই উননব্বই, ঠিক আছে। তারপর আমরা দেখি এটা, এটা দশের মানে বাম পাশে কত আছে আট, তাহলে আট দশ, আট দশে আশি, আট দশে আশি, আট হচ্ছে ছয়, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, তাহলে আমি এটা লিখবো কত ছিয়াশি, ছিয়াশি। এটা দেখি আমরা দশ এগারো কত আছে নয়, মানে বাম পাশে নয়, নয় দশে কত হয়, আমরা কিন্তু আগে পড়েছি নয় দশে নব্বই, নব্বইয়ের পরে আছে নয়, তাহলে নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, তাহলে কত হলো এটা নিরা নিরানব্বই। আচ্ছা, তারপর এখানে দেখি আমরা এখানে কয়টা দশ, এই যে বাম পাশে আছে দশ, ঠিক আছে, বাম পাশে আমি কিন্তু বলছি একটার বাম পাশে যা থাকবে তাই দশ, তাহলে কয়টা দশ এখানে দশটা দশ, দশ দশে একশত।
তো প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমাদেরকে যে পড়ি ও কথায় লেখায় আমি বোঝানোর চেষ্টা করেছি, কতটুকু বোঝাতে পেরেছি জানি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে তুমি শেয়ার করতে ভুলবে না। আর আগামী ভিডিওগুলো অতি শীঘ্র নিয়ে আসছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।